বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের ভিতরে যেই সহিংসতা হয়েছে, যে ঘটনা প্রবাহগুলো হয়েছে, তাতে উদ্বেগ জানিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত শিক্ষাবিদ, লেখক এবং বুদ্ধিজীবীরা। প্রায় মোট 140 জনের একটি বুদ্ধিজীবী, শিক্ষক এবং লেখকদের একটি টিম, একটি যৌথ চিঠি তারা জাতিসংঘের যে মুখপাত্র ফলকার টুর্ককে, তাকে, জাতিসংঘের মানবাধিকার যে হাই কমিশনার ফলকার টুর্ককে পাঠিয়েছেন এবং এই চিঠিতে তারা উদ্বেগ জানিয়েছেন বাংলাদেশ বিষয়ে। বিশিষ্টজনেরা বলেছেন যে ভয়ভীতি, তারপরে নির্যাতনের এমন পরিবেশের পরিপ্রেক্ষিতে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার হিসেবে ফলকার টুর্কের কাছে তারা ওইসব ঘটনায় একটি স্বাধীন তদন্ত, মানে ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন পরিচালনার জন্য চাপ প্রয়োগের অনুরোধ জানাচ্ছেন, যাতে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী সহিংসতা ঘটানো এবং সংবাদ প্রকাশ এবং যোগাযোগের ক্ষেত্রে বাধা সৃষ্টি করার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনা যায়। মূলত লেখক অমিতাভ ঘোষ তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই বিবৃতিটি পোস্ট করেছেন, 140 জনের এই বিবৃতিটি। এবং চিঠিতে বলা হয়েছে যে বিক্ষোভে অংশগ্রহণকারী শিক্ষার্থী এবং অন্যদের হতাহত হওয়ার ঘটনায় তারা গভীরভাবে উদ্বিগ্ন, মানে যারা চিঠিটি সই করেছেন তারা গভীরভাবে উদ্বিগ্ন। এই ঘটনায় কোনো গণতান্ত্রিক দেশে বিক্ষোভ প্রদর্শনের মৌলিক অধিকারই শুধু খর্ব করেনি, বরং বাংলাদেশের সংবিধানের 32 অনুচ্ছেদের অধীনে মানুষের জীবন ধারণের অধিকারের নিশ্চয়তাকেও উপহাস করেছে। তথ্য প্রবাহের ক্ষেত্রে বাধা দেওয়ার সৃষ্টি করার কারণে সহিংসতার শিকার শিক্ষার্থী, শিক্ষক, সাংবাদিক এবং অন্যদের বিষয়ে খুব কমই তথ্য পাওয়া যাচ্ছে বলে জানাচ্ছেন এই বিশিষ্টজনেরা। তারা বলেন, এই অবস্থায় বাংলাদেশে থাকা সহকর্মীদের কাছ থেকে তারা জেনেছেন, পুলিশের হাতে কয়েকশো বিক্ষোভকারী নিহত এবং হাজারেরও বেশি আহত হয়েছেন। চিঠিতে এই বিশিষ্টজনেরা বাছবিচারহীন গ্রেফতার, শোকজ ছাড়াই আটক অথবা গ্রেফতার হওয়া ব্যক্তিদের আইনজীবীদের সহায়তা পাওয়ার সুযোগ না দেওয়া, আহত করা, নির্যাতন করা, মানবাধিকার লঙ্ঘনের এমন ঘটনা থামাতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান। বিশিষ্টজনরা বলেন যে ভয়ভীতি এবং নির্যাতনের এমন পরিবেশের পরিপ্রেক্ষিতে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার হিসেবে ফলকার টুর্কের কাছে তারা এইসব ঘটনার একটি স্বাধীন তদন্ত পরিচালনার জন্য চাপ প্রয়োগের অনুরোধ জানাচ্ছেন, যাতে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী সহিংসতা ঘটানো এবং সংবাদ প্রকাশ ও যোগাযোগের ক্ষেত্রে বাধা সৃষ্টি করার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনা হয়। এখানে বলে রাখি যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের উপরে যেই কূটনৈতিক চাপ, সেটা কিন্তু বাড়ছেই। কূটনীতিকরা চিঠি দিচ্ছেন, বিভিন্ন দেশের ফরেন অ্যাফেয়ার্স যেই টিমগুলো রয়েছে সেই বিভাগ থেকে চিঠি যাচ্ছে, রাষ্ট্রপ্রধানদের উপরও চাপ বাড়ছে এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য, পার্লামেন্টে কথা বলার জন্য চাপ সৃষ্টি হচ্ছে। এবং অনেকেই বলছেন বাংলাদেশ ক্রস রোডে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় যে কোনো কিছুই ঘটতে পারে। এজন্যই একটি পূর্ণাঙ্গ স্বাধীন তদন্তের দাবিও জানাচ্ছেন তারা। বাংলাদেশের ইন্টারনেট সহ যে কমিউনিকেশনস রয়েছে সেই কমিউনিকেশনসগুলোকে ঠিকঠাক করারও আহ্বান জানাচ্ছেন তারা। আসম মাসুম, Runner TV, London.